প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত অধ্যায় কত 5.2 এর 23 যে নম্বর অঙ্কটা আছে সেটা আজকে তুমি সমাধান করে তোমাদেরকে দেখাবো। দেখো, এখানে 23 নম্বর যে অঙ্কটা আছে, যে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা অঙ্ক দ্বয়ের সমষ্টি কত 15 এবং এদের গুণফল কত 56, সংখ্যাটি কত? তাহলে কি বলছি যে দুই অঙ্ক বিশিষ্ট, তাহলে অঙ্ক অবশ্যই আমাদের কি দুই অঙ্কের হতে হবে। 10, 11, 12 এটা কি দুই অঙ্কের। আচ্ছা, অঙ্কদ্বয়ের সমষ্টি কত 15। তাহলে এমন দুইটা সংখ্যা আমরা নির্ণয় করব যাদের সমষ্টি মানে যোগফল হবে কত 15 এবং গুণফল হবে কত 56। এই দুইটা সংখ্যা আমাকে নির্ণয় করতে হবে। আচ্ছা, তাহলে এখন আমরা কি করব সমাধান, যে মনে করি একক স্থানীয় অঙ্ক। তাহলে আমরা কি লিখবো এখানে, যে মনে করি একক স্থানীয় অঙ্ক, মনে করি একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক, অঙ্কটি কত এক্স, এটা আমরা ধরে নিলাম, এবং দশক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্কটি তাহলে কত হবে আমাদের, তাহলে 15 মাইনাস কত এক্স, যেহেতু সমষ্টি আছে, তাহলে 15 মাইনাস কত এক্স, এটা আমাদের কি দশক স্থানীয় অঙ্ক। তাহলে একক স্থানীয় অঙ্ক কত এক্স, দশক স্থানীয় অঙ্ক কত 15 মাইনাস কত এক্স। তাহলে আমাদের কি হবে সংখ্যাটি, তাহলে অতএব সংখ্যাটি সমান সমান কত হবে, তাহলে দশক স্থানীয় অঙ্ক কত 15 মাইনাস কত এক্স, এটার সাথে কি হবে 10 গুণ, যেহেতু দশক স্থানীয় অঙ্ক, প্লাস এক্স, এটা হলো কি একক স্থানীয় অঙ্ক, তার সাথে কি হবে 1 গুণ। তাহলে আমরা কি করলাম এখানে যে সংখ্যাটি সমান সমান কত 15 মাইনাস এক্স, তার মানে এটাই কি আমাদের দশক স্থানীয় অঙ্ক, তাহলে 10 গুণ, আর যেহেতু আমাদের এটা কি একক স্থানীয় অঙ্ক এক্স, তার সাথে কি হবে 1 গুণ, তাহলে সমান সমান, তাহলে এখানে কত হচ্ছে, তাহলে 15 দিয়ে দশক গুণ করলে 150 মাইনাস কত 10 এক্স প্লাস কত এক্স, তাহলে সমান সমান 150 মাইনাস, তাহলে 10 থেকে আমরা যদি 10 এক্স থেকে যদি আমরা এক্স বাদ দিই তাহলে কত পাবো 9 এক্স, 9 এক্স। এইটা আমাদের সংখ্যা বের হলো। এখন বলছে যে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা অঙ্কদ্বয়ের সমষ্টি কত 15 এবং এদের গুণফল, তাহলে এদের গুণফল তার মানে কি এই যে 1 এদের গুণফল বলতে আমরা কি বুঝাই যে এই এক্স আর হলো কত? 15 মাইনাস এক্স, এই দুটো গুণফল সমান কত হবে? 56। তাহলে শর্ত মতে বা প্রশ্ন মতে আমরা কি লিখবো যে শর্ত মতে কি হবে? এক্স ইন্টু কত? 15 মাইনাস কত? এক্স সমান কত? 56। তোমরা আবার খেয়াল করো যে এখানে বলছে কি এদের গুণফল, কাদের গুণফল? এই যে এক্স এবং 15 মাইনাস এক্স, মানে একক এবং দশক স্থানীয় অঙ্ক, এই দুটো অঙ্কের গুণফল সমান কত হলো? 56। তাহলে এটা আমরা এখন সমাধান করবো। দেখো তাহলে 15 মাইনাস 15 এক্স মাইনাস কত? এক্স স্কোয়ার, তাহলে এই 56 আমরা এই পাশে নিয়ে আসবো, মাইনাস কত? 56 সমান কত? 0। তাহলে বা মাইনাস এক্স স্কোয়ার প্লাস কত? 15 এক্স মাইনাস কত? 56 সমান কত? 0। দেখো তোমরা যে এক্স দিয়ে আমরা গুণ করলাম 15, তাহলে 15 এক্স, আর এক্স দিয়ে যদি আমরা এক্স এ গুণ করি তাহলে হবে কি? এক্স স্কোয়ার, আর 56 আমাদের ডান পাশে ছিল, তার আগে ছিল কি? প্লাস, তাহলে এই পাশে আসলে কি হবে? মাইনাস। এখন আমরা কি করলাম যে এক্স স্কোয়ার তারপর প্লাস কত? 15 এক্স মাইনাস কত? 56। এখন এই তিনটার মধ্যে থেকে আমরা কি মাইনাস সাইন কমন নেব। তাহলে মাইনাস সাইন যদি আমরা কমন নেই তাহলে এক্স স্কোয়ার মাইনাস কি হবে? ভিতরের চিহ্নগুলো কি হবে? পরিবর্তন হবে, প্লাস কত? 56 সমান কত? 0। তাহলে বা এক্স স্কোয়ার মাইনাস কত? 15 এক্স প্লাস কত? 56 সমান কত? 0। আচ্ছা, তাহলে আমাদের এটাকে এখন কি মেল্টডাউন করবো। তাহলে এক্স স্কোয়ারের সাথে সহগ আছে কি 1, 1 দিয়ে আমরা যদি 15কে গুণ করি তাহলে 56কে গুণ করলে কি হবে? 56 হবে। তাহলে 56কে আমরা এমন দুটো সংখ্যা আমরা বের করব যে যেটা যোগ অথবা বিয়োগফল কত? 15 হয়। তাহলে 27টা কত হয়? 56, 7 আর 15 যদি আমরা যোগ করি তাহলে কত পাবো আমরা? 15। তাহলে এক্স স্কোয়ার মাইনাস কত? 7 এক্স মাইনাস কত? 8 এক্স প্লাস কত? 56 সমান কত? 0। তাহলে বা এই দুটোর থেকে আমরা কি কমন নেবো? এক্স। তাহলে এক্স যদি আমরা কমন নেই পাবো কি এক্স মাইনাস কত? 7 মাইনাস এই দুটোর থেকে আমরা কি কমন নেবো? কি কমন নেবো বলো? হ্যাঁ 8, 8 আমরা কমন নেবো। তাহলে এক্স মাইনাস কত? 7 সমান কত? 0। তাহলে তোমাকে খেয়াল করতে হবে যে প্রথম ব্র্যাকেটের মধ্যে যা হবে দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে কিন্তু তাই হবে। তাহলে এই যে দুইটা ব্র্যাকেটের মধ্যে আমাদের একই আছে, এই দুইটার মধ্যে থেকে কি নেবো আমরা? একটা কমন নেবো। তাহলে একটা কমন নিলে আমাদের কি পাবো? এক্স মাইনাস কত? 7, আর এখানে থাকবে কি এক্স মাইনাস কত? 8 সমান কত? 0। তাহলে বা x minus 7 equal to কত? 0, অতএব এক্স সমান কত? 7। আবার অথবা এক্স মাইনাস 8 সমান সমান কত? 0, অতএব এক্স সমান সমান কত? 8। এখন দেখো এক্স এর মান আমরা কি পাইছি এখানে 7 একটা পেলাম আর কি 8 একটা পেলাম। তাহলে আমাদের বের করতে বলছে কি সংখ্যাটি, খেয়াল করো ভালো করে যে সংখ্যাটি কত। তাহলে সংখ্যাটি আমরা কত বের করছি, এই যে 150 মাইনাস কত? 9x। তাহলে এখন আমাদের এক্স সমান সমান 7 হলে অতএব সংখ্যাটি, তাহলে এক্স সমান সমান 7 হলে সংখ্যাটি সমান সমান কত? 150 মাইনাস কত? 9x। তাহলে সমান সমান 150 মাইনাস 9 গুণন কত? এক্স এর মান কত? 7। তাহলে এখানে সমান সমান হচ্ছে কত? 150 মাইনাস 7 নং কত? 63। তাহলে সমান সমান, তাহলে এখানে বিয়োগ করলে আমরা কত পাবো? তাহলে 10-এর মধ্যে 3 গেলে কত? 7, তাহলে এখানে 6, 15-র মধ্যে থেকে যদি 6 7, তাহলে 15-র মধ্যে 7 গেলে কত? 8। আবার এক্স সমান সমান 8 হলে সংখ্যাটি সমান সমান কত হবে? 150 মাইনাস কত? 9x সমান সমান 150 মাইনাস 9 গুণন কত? এক্স এর মান কত? 8। তাহলে সমান সমান 150 মাইনাস 8 নং কত? 72। তাহলে সমান সমান 10-এর মধ্যে 2 গেলে কত? 8। তাহলে এখানে 8, 15-র মধ্যে 8 গেলে কত? 7। তাহলে আমাদের একটা অ্যান্সার হবে কত? 87 বা কত? 78। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? হয় 87 হবে, নাহলে কি 78 হবে। কারণ এখন দেখো যে আমাদের অ্যান্সারটা হলো কত? 87। তাহলে এই যে 8 আর 7, তাহলে 8 আর 7 দেখো তো অঙ্কদ্বয়ের সমষ্টি, তাহলে 8 আর 7 যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? 15 পাবো। এবং এদের গুণফল কত? 56। তার 27টা কত? 56। আবার যদি আমরা কত 78 ধরি অ্যান্সার, তাহলে এদের সমষ্টি কত? তাহলে 7 আর 8 যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? 15। আবার যদি 7 আর 8 যদি আমরা গুণ করি তাহলে পাবো কত আমরা? 56। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কত? 87 অথবা কত? 78। তাহলে ধন্যবাদ। তোমাদের যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানিয়ে দিবে, পরবর্তীতে আমি সেটার উত্তর দেব। তাহলে আমরা পরবর্তীতে আবারও 24 নম্বর অঙ্ক নিয়ে তোমাদের মাঝে হাজির হব।